الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا وعلى آله وأصحابه وأهل بيته أجمعين.
العالمين. يا حي يا قيوم، يا حي يا قيوم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
গ্রীষ্মের তাপদাহ ও খরায় পুড়ছে পার্বত্য জেলা বান্দরবান। প্রখর রোদ ও তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন। বৃষ্টি না হওয়ায় নদী নালা খালবিল শুকিয়ে গেছে। পানির অভাবে ফসলের ক্ষেত ফেটে চৌচির হয়ে পড়েছে। পানির জন্য সর্বত্র হাহাকার অবস্থা তৈরি হয়েছে। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য মহান সৃষ্টিকর্তার নিকট দুই রাকাত ইস্তিসকার বিশেষ নামাজ আদায় করেছে বিভিন্ন বয়সের ধর্মপ্রাণ মুসল্লিগণ। বৃহস্পতিবার ২৫শে এপ্রিল সকাল ১০টায় বান্দরবান কেন্দ্রীয় ঈদগাহ মাঠে কয়েকশত ধর্মপ্রাণ মুসল্লি সমবেত হয়ে বিশেষ নামাজে অংশগ্রহণ করেন। বিশেষ নামাজে মোনাজাত পরিচালনা করেন বান্দরবান কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব আলহাজ মাওলানা আলাউদ্দিন ইমামি। মোনাজাতে অংশ নেওয়া মুসল্লিগণ কান্নায় ভেঙে পড়ে মহান সৃষ্টিকর্তার নিকট ক্ষমা প্রার্থনা করে এই অসহনীয় পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্য দোয়া করেন। দোয়া করার সময় পরনে পাঞ্জাবি ও টুপি উল্টো করে পরেন মুসল্লিগণ। এছাড়াও বিশেষ ইস্তেকার বিশেষ নামাজে উপস্থিত ছিলেন বান্দরবান বাজার শাহী জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা এহসানুল হক আল মামুন, বান্দরবান পৌরসভার মেয়র মোহাম্মদ শামসুল ইসলাম, বান্দরবান সদর উপজেলা পরিষদ সাবেক চেয়ারম্যান আব্দুল কুদ্দুস, বান্দরবান প্রেস ক্লাবের সদস্য সাংবাদিক আবুল বশর সিদ্দিকী, সাংবাদিক মোহাম্মদ আলী, সাংবাদিক মোহাম্মদ জাকির সহ বান্দরবানের ধর্মপ্রাণ ৫ শতাধিক মানুষ সালাতুল ইশতেকার বিশেষ নামাজ আদায় করেন।
আচ্ছাদিত সৌদি আরব, দুবাই, পানির তলা। তাদের দরকার ছিল সর্বপ্রথম আল্লাহর দরবারে তাওবা করা। এই জালিমরা মাথা করি আল্লাহর কাছে আমরা নুয়ে দিই, আমাদের জীবন আল্লাহ ছাড়া আমাদের কেউ নেই। লা ইলাহা।
রিপোর্ট করেছেন বান্দরবান প্রতিনিধি মোহাম্মদ ইসমাইলুল করিম, NAN TV.